Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সকলকে জানাই আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো তোমরা তো দেখেইছো ষষ্ঠীর দিন পর্যন্ত আমি অফিস করেছি, আর তারপরে অফিস থেকে বেরিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এই হচ্ছে সপ্তমীর দিন সকাল। তো একটু প্যান্ডেলে এসেছি, আমাদের পাড়ার প্যান্ডেলে। তার কারণ হচ্ছে এরপরে তো আমি আর প্যান্ডেলের ঠাকুর দেখতে পারবো না, কারণ আমিও একেবারে রেডি হয়ে গেছি, সকালবেলা বেরিয়ে যাব, কারণ একটু বাপের বাড়িতে যাব। কোনো বছরই পুজোতে আমার যাওয়া হয় না, তো এই বছর ঠিক করেছি যে যাব, তো সেই কারণে রেডি হয়ে গিয়েছিলাম। আর প্যান্ডেলের ঠাকুর দর্শন করে মাকে একটু আলতা সিঁদুর দিয়ে আমি চলে এসেছি স্টেশনে, কারণ ট্রেন ধরতে হবে। আগের ট্রেনটা মিস করেছি, তো সেই কারণে ওয়েট করছি পরের ট্রেনটা ধরার। তো বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে আমি ট্রেন পেলাম। ট্রেনে বেশ ভিড় ছিল, বসার জায়গা অবধি পাইনি, তো অনেকটা রাস্তায় আমাকে দাঁড়িয়ে যেতে হয়েছে, তারপরে আমি বসার জায়গা পেয়েছি। তো যাই হোক, ট্রেনে উঠবো আর হকার আসবে না সেটা তো হতেই পারে না, তার মধ্যে চলছে পুজো। আর দেখো প্রচুর হকার, আর সবার কাছেই মোটামুটি সাজার জন্য টুকটাক জিনিসপত্র। তো সেখান থেকেও মানুষ কেনাকাটা করছে, যেটা ভালো লাগছে। আমারও ভালো লেগেছে, একটা ক্লিপ কিনেছি। আর তারপরে দেখো একটু বসার জায়গা পেয়েছিলাম, আর তারপরে এই ছোট্ট কচি খুদে আমার সামনে এসে দাঁড়িয়েছে। তো খুবই মিষ্টি বাচ্চাটা, অনেকটা রাস্তা ওর সাথে গল্প করতে করতেই আমার সময় কেটে গেছে। তো তারপরে ওর গন্তব্যস্থলে ও ওর মায়ের সাথে চলে গেল। বাচ্চাটা বেশ মিষ্টি ছিল, আমার তোকে খুব ভালো লেগেছে। আর আমার পাশেও একটা বাচ্চা বসেছিল, তো দুইজনের সাথে গল্প করতে করতে আমি অনেকটা রাস্তা চলে গেছি। আর দেখো গ্রামের দিকে মানেই হচ্ছে এরকম সবুজ, মানে সবুজে সবুজ, পুরো দিগন্ত বিস্তৃত সবুজ, ধানের চাষ হচ্ছে, মনে হচ্ছে যেন সবুজ পুরো গালিচা পাতা রয়েছে, দেখতে কত ভালো লাগছে এবং চোখের জন্যও কিন্তু খুব সুদিন একটা দৃশ্য। তো যাই হোক, এই সব দৃশ্য দেখতে দেখতেই খেয়াল করিনি যে ট্রেনটা এত ভিড় হয়ে গেছে, কারণ পুজোর সময় সবাই ঘুরতে যাচ্ছে। আর তার মধ্যেই আমিও পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে কৃষ্ণনগর স্টেশন। সেখান থেকে নেমে অটোতে করে যাচ্ছিলাম, আর এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। দেখেই মনে হচ্ছে শরতের আকাশ, কোথাও সাদা মেঘ, কোথাও কালো মেঘ, আর সেখান থেকেই সূর্য উকি দিচ্ছে। কিন্তু এর পরে যে ঘটনাটা ঘটলো সেটা হলো, আমিও ঘাটে এসে পৌঁছিয়েছি, আর দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রোদ রয়েছে, একদিকে রোদ একদিকে বৃষ্টি, আর এমনই অবস্থায় আমি যেই পারে দাঁড়িয়ে আছি এই পারে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর অপর পারে সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তারপরে দেখলাম যে আস্তে আস্তে ওই দিকেও বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমাকে এখন এই গঙ্গাটা পার হতে হবে নৌকো করে, আর সেই জন্যই দাঁড়িয়ে আছি। এদিকে বৃষ্টি পড়ছে, আমি যেতেও পারছি না, সঙ্গে আমার দুখানা ব্যাগ ভারী ভারী, ঘাড় একেবারে ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ পরে ছাতা মাথায় দিয়ে গঙ্গা পার হলাম। পার হয়ে এই পারে এসে দেখি এই পারেও মারাত্মক বৃষ্টি হচ্ছে। দেখো এদিকে রোদ, এদিকে বৃষ্টি। আর ঘাটের সামনেই একটা পুজো প্যান্ডেল ছিল, সেখানেই আমি দাঁড়িয়েছিলাম। আর আমি আগেই থেকেই ফোন করে দিয়েছিলাম আমাকে একটু নিতে আসার জন্য, কারণ দুখানা ব্যাগ নিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল, ঘাড়ে ব্যথা হচ্ছিল। তাই মা টোটোতে করে এসেছে আমাকে নিতে, আর সেই টোটোটা দাঁড়িয়েই আছে, ওই টোটো করেই আমিও বাড়িতে যাব। আর যেই প্যান্ডেলে দাঁড়িয়েছিলাম বৃষ্টির থেকে বাঁচার জন্য, দেখো প্যান্ডেলটা কত সুন্দর, জুট মানে জুটের যে চট হয় সেটা দিয়েই কিন্তু প্যান্ডেলটা করেছে। আর তারপরে যখন আমি বাড়িতে চলে এসেছি, আর আমার ভিডিও করা হয়নি, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম। আর এখন যেটা ভিডিওটা দেখছো এটা হচ্ছে পরের দিন, মানে অষ্টমীর দিন সকাল। আমি, বোন, বোনের মেয়ে সবাই মিলে চলে এসেছি পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দিতে। এসে দেখি এত মারাত্মক ভিড়, তাই আমরা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছি আর গরমে পুরো ঘামছি। আর ভেতরে তো ভিড়ের মধ্যে আরও বেশি গরম, কারণ পাড়ার সকলেই এসছে অঞ্জলি দিতে। তো যাই হোক, অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। প্রথমবারে আমরা অঞ্জলি দিইনি এত ভিড়ের জন্য। বোন বলল দাঁড়া একটু ফাঁকা হোক তারপরে যাব। তো এই দেখো প্রথমবারের অঞ্জলিটা শুরু হয়েছে। আমরা যখন প্যান্ডেলে এসে পৌঁছেছি তখনও অঞ্জলি স্টার্ট হয়নি, পুজো হচ্ছিল। তো এবারে অঞ্জলি স্টার্ট হয়েছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তিনবারের বেলা মানে থার্ড টাইমে আমরা অঞ্জলি দিয়েছি। আর প্রথমবার মানে অনেক বছর পরেই কিন্তু আমি পুজোতে বাড়িতে এসেছি, তাই ভীষণ ভালো লাগছিল, সত্যিই খুব আনন্দ লাগছিল। সবার সাথে দেখা হয়েছে, গল্প হয়েছে, আনন্দ হয়েছে, ভীষণ ভালো লাগছিল। তো অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে একটু ছবি তুলে ভিডিও করে তারপরে আমরাও বাড়ির দিকে রওনা হয়েছি। চলো বাড়িতে যাই।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাচ্ছি। এই যে বোন আর আমি বাড়ি যাচ্ছি। ভালোই কাটলো সকাল থেকে। ও গরমে আর ভাল লাগছে না, প্রচন্ড গরম লাগছে।
ও এই দোকান খুলেছে।
দোকান খুলেছে, যা। বোন আবার ওদের দোকানে গেল, এই যে ওদের দোকান।
তো বাড়িতে এসে খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। এই জাস্ট এখন আমরা সবাই মিলে বেরোলাম। তো যা হয় বাপের বাড়িতে কোনো কাজ টাজ তো সেরকম একটা থাকে না, তো সেই কারণেই বাড়িতে এসে আর সেরকমভাবে ভিডিওও করিনি, শুধু একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। তারপরে বিকেলবেলা আবার রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো দেখো মা বলছিল যাব না, কিন্তু যাব না বললেই কে ছাড়ে, যেতে তো হবেই। আর যাবার পথেই দেখো রাস্তায় এই মাধবীলতার গাছটা দেখলাম, কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন পুরো তারাগুলো নিচে নেমে এসেছে আর একেবারে চকচক করছে। তো এটা হচ্ছে আমাদের বাজারের প্যান্ডেল। তো একটু দরকার ছিল মায়ের, তো মা বলল একটু একটা দোকানে যাবে, তো সেই জন্য আমরা আর প্যান্ডেলে ঢুকিনি, সোজা দোকানে চলে গেছি। আর আমারও একটু টাকা তোলার ব্যাপার ছিল, তো সেই কারণে আমিও একটু এটিএমে গেলাম। তো এই সমস্ত কাজ সারতে গিয়ে সেখানে একটুখানি সময় চলে গেল। তো সেই সব কাজ সেরে তারপরে আমরা বেরিয়েছি একেবারে ফ্রি হ্যান্ডে, আর যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এটা হচ্ছে আর একটা প্যান্ডেল। তো কাজ সেরে ডাইরেক্ট আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আর এই একখানা প্যান্ডেল, এখানের ঠাকুরটা দেখে তারপরে আবার অন্য জায়গায় যাব। তো দেখো মা দুর্গা মানেই তো দশভুজা, আর তাকে দেখতে সব সময়ের জন্য সুন্দর লাগে। তো আমরা আবার রিটার্ন বাজারের প্যান্ডেলেই আসলাম, কারণ সেখানে তো দেখা হয়নি, ঢোকা হয়নি। তো এসে দেখলাম যে আরতি হচ্ছে, তাই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে একটু আরতি দেখলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে চিন্তা করছি যে কি করব, কি করলে ভালো হয়, যাতে আমাদের কিছু ঠাকুরও দেখা হয় আর সময়টাও একটু বাঁচে। তো তারপরে চিন্তা করলাম সবাই মিলে যে চলো আমরা এখান থেকে টোটো করি, টোটো করে সোজা চলে যাব পোড়ামাতলায়, নবদ্বীপ পোড়ামাতলায়, তোমরা তো সবাই জানো। তো সেখানেই আমরা যাব প্ল্যান করলাম। তো সেই মতোই বাজার থেকে একটা টোটো নিয়ে নিলাম। এই টোটো করেই এখন চলে যাব আমরা পোড়ামাতলায়। ওখানে পোড়ামাতলার সামনে, মানে পোড়ামায়ের মন্দিরের সামনে একটা পুজো হয়, ওই পুজোটা দেখব। দেখে তারপরে ফেরার পথে যা যা ঠাকুর পড়বে, প্যান্ডেল পড়বে, সেইগুলো আমরা দেখে নেব। তো দেখো আমরা চারজনাই বেরিয়েছি, বাবা আর বেরোয়নি, কারণ বাবার একটু পায়ের সমস্যা, হাঁটতে অসুবিধা হয়, আর অসুস্থ দাদুও আছে। সবাই মিলে বেরিয়ে গেলে দাদুকে তো আর একা ঘরে রাখা যায় না, সেই কারণে আর বাবা আসেনি। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি পোড়ামাতলায়। এবারে আমরা এখানে ঠাকুরটা দেখব, দেখে তারপরে আমরা অন্য জায়গায় যাব। আর দেখো এখানের প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো করেছে, আমার খুব পছন্দ হয়েছে। এখানে ঠাকুরটা ছোট, কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। তো এখানে ঠাকুরটা ছোট হয়েছে, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর এখানে যখন ঢুকছিলাম তখন দেখলাম যে এখানে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছিল। তো যাই হোক, আমরা ওখানে একটু ঠাকুর দেখে ছবি তুলে তারপরে পাশেই চলে এসেছি, কারণ অনেকটা গরম লাগছিল বলে ভাবলাম যে একটু ঠান্ডা খেয়ে নিই। তো আমরা খেলাম লস্যি। দেখো আমি আর মা একসাথে খাচ্ছি, কারণ আমি গোটা একটা কাপ লস্যি খেতে পারি না, আর মায়েরও একটু ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, তো সেই কারণে মাকেও একটা গোটা দিইনি। তো সেই কারণে আমি একটা নিয়ে আমি আর মা খেয়েছি, আর বোন একটা খেয়েছে, আর বোনের মেয়ে সোহিনী ও একটা আইসক্রিম খেয়েছে, ও আবার লস্যি পছন্দ করে না। তো যাই হোক, ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে চলে এসেছি আর একটা জায়গায়। তো জায়গার নামগুলো আমি তোমাদেরকে মেনশান করছি না, শুধু তোমরা ঠাকুরটা দেখো, যেগুলো আমি দেখেছি তাই তোমাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মনে হয় বাড়ির পুজো, সঠিক আমার জানা নেই। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে। তারপরে চলে এসেছি আরেক জায়গায়, এখানেও সন্ধ্যেবেলা আরতি হচ্ছিল, দেখো কত সুন্দর, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার দেখো চলে এসেছি আরেক জায়গায়। এখানে তো এত সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছিল কি বলবো। এটা আমাদের খুবই পুরনো চেনা একটা জায়গা, কারণ এখানে আমরা আগে যখন স্কুলে যেতাম তখন এখান দিয়েই আমরা যাওয়া আসা করতাম, তাই এই জায়গাটাতে এসে খুবই ভালো লাগছিল। বহু বছর পরেই ওখানে যাওয়া হয়েছে এবং ঠাকুরটাও দেখা হয়েছে। তো যাই হোক, তারপরে মা বলল আমি আর হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে। আমি বলছি ঠিক আছে চলো আস্তে আস্তে। তারপরে কিছুটা আবার গিয়ে ঠাকুর দেখে ওখান থেকে অটো ধরে নেব। এটা হচ্ছে নবদ্বীপ টাউন ক্লাব, বেশ ভালো। এখানের যে পুজোটা এটা পুরোটাই কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত। বেশ আমার ভালো লেগেছে, এত সুন্দর সাজানো গোছানো, ভেতরটা এত সুন্দর না, মানে সন্ধেবেলা এরকম যদি হয় তো সন্ধ্যের টাইমটা বেশ কেটে যায়, সবাই একসাথে গল্প, তারপরে আড্ডা মারা, বেশ ভালোই লাগে। বিভিন্ন রকম লোকজন আসছে, দেখাশোনা করা বেশ ভালো লাগে। আমার তো এখানে গিয়ে খুব ভালো লেগেছে, তাই আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি। আর মাকেও বলেছি তুমি একটু রেস্ট নিয়ে নাও, তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেব। তো এখানে তো বেশ ভালোই লাগলো। তারপর দেখো এই যে আমাদের জন্য প্রসাদ আসছে, তো এখানে যাওয়াতে কিন্তু আমরা অনেক ধরনের প্রসাদ খেতে পেয়েছি, এখান থেকেই দেওয়া হয়েছে, তো খুবই ভালো লেগেছে। তো এই হচ্ছে প্রসাদ, বাটিতে করে সাজিয়ে দেওয়া হয়েছে সবাইকে। প্রসাদ তো প্রসাদই হয়, সেটা অল্প হোক আর বেশি। তবে যাই হোক, আমাদের ওখানে যা আমরা প্রসাদ খেয়েছি তাতে কিন্তু আমাদের বাইরে আর কিছু খেতেই হয়নি। আর দেখো সবাই কি সুন্দর কথা বলছে, গল্প করছে, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কি ভালো লাগে তাই না বলো।
তারপরে যখন আমরা আবার বেরোচ্ছি তখন দেখলাম গেটের কাছে আবার প্রসাদ দিচ্ছে। এখানে দেওয়া হচ্ছিল খিচুড়ি। তো মা আর বোনকে তো দেখলাম ওরা অলরেডি নিয়ে ওখানে দাঁড়িয়েই পড়েছে। তো আমাকে আবার বোন বলল যে তুইও যা গিয়ে নিয়ে আয়। তো আমি আবার গেলাম, তো যাওয়াতে আমাকেও দিল। বোনের মেয়ে সোহিনী, ও আবার অতটা পছন্দ করে না বলে ও নেয়নি, ও জাস্ট ওর মায়ের থেকে একটুখানি খেয়েছে। কিন্তু খিচুড়ি তো আমার ভীষণ ভালো লাগে, তার সাথে যদি একটু পাঁচ তরকারি হয় সেটা তো খুবই ভালো। তো এই হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি আর সঙ্গে একটু পায়েস। আহ, এত সুন্দর লেগেছে যেন মনে হচ্ছে একেবারে অমৃত। তো যাই হোক, ওখানে অনেকখানি সময় কাটিয়ে চলে এসেছি আরেক জায়গায়। তো এইখানের যে পুজোটা, এটাও কিন্তু মহিলাদের দ্বারাই পুরোটাই পরিচালিত। তো বেশ ভালো লাগে এই ধরনের পুজোগুলো। কলকাতাতেও কিন্তু এই ধরনের পুজো অনেকগুলো হয়। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে একেবারে টোটো ধরে নিয়েছি, এবারে সোজা বাড়ির পথে রওনা দেব। তো যেহেতু মা হাঁটতে পারছিল না, সেই কারণে বললাম যে চলো।
তো এই সবেই আমরা বাড়িতে ঢুকলাম। এই দেখো সবাই ক্লান্ত হয়ে গেছে, সব বসে পড়েছে। আর এখানে আরেকজনের গরম লেগেছে।
তো আজকে ইচ্ছে হলো একটু লুচি খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।